ছাত্ররা আছে, ছাত্ররা কিন্তু এখনো তাদের সব শক্তি এখনো কিন্তু পুঞ্জীভূত করে না। ঘটনা ঘটাতে যাচ্ছে, তাদের আঙ্গুল দিয়ে বলতে চাই, তোমরা জানো এই সারা বাংলার ছাত্র সমাজ যেহেতু এত বড় একটি অভ্যুত্থান ঘটাতে পেরেছে, আক্রমণ করছো এবং সাম্প্রদায়িক দাঙ্গা নামে মাঝে মাঝে তোমরা যে একটা বিভ্রান্তি ছড়াচ্ছ, তোমাদের আমরা বলতে চাই বগুড়ার ছাত্র সমাজ কিন্তু সবসময় রাজপথে ছিল, আমরা প্রতিরোধ করে তুলেছি এবং বাংলাদেশকে স্বাধীন করেছি। এবং সেই সঙ্গে আরো যারা দালাল চক্র রয়েছে তাদেরকে আমরা বলতে চাই, তোমরা ওত পেতে থেকো না, কেননা ওত পেতে থাকলেও তোমরা জানো ছাত্রদের শক্তি পুরো পৃথিবীতে আমরা দেখিয়ে দিয়েছি। যারা উপদেষ্টা মন্ডলীর দায়িত্বে আছে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের কথা সংযত করুন, এমন কোন অপ্রীতিকর কথা বলবেন না যেটা আমাদের ছাত্রদের বিরুদ্ধে চলে যায়। আপনারা মনে রাখবেন, আপনাদের কিন্তু বসিয়েছি আমরা ছাত্ররা, তার মানে ছাত্ররা যদি বসাতে পারে ছাত্ররা কিন্তু নামাতেও পারবে। এবং সেই সঙ্গে যারা বারবার বিভিন্নভাবে বাংলাদেশে ইন্ধন যোগাচ্ছে, বিভিন্নভাবে চক্রান্ত করছে, তাদের দিকে আমি দৃষ্টি দিয়ে বলতে চাই, তোমরা জানো বাংলাদেশ একটি স্বাধীন দেশ। 1971 সালে 24 সালে আমরা স্বাধীন করেছি বাংলাদেশ। সেই বাংলাদেশের ওপর যদি কেউ আঙ্গুল তুলতে চায় তাদের আঙ্গুল আমরা আবারও ভেঙে দেব।
আমার ভাই যখন আমার বুকে রক্তাক্ত অবস্থায় আসছিল, আমি আর আমার চোখের পানি রাখতে পারি নাই, ঝরঝর করে চোখের পানি পড়ে যাচ্ছে। আর আমি ভাবতেছি আমি কি করতেছি আমাদের দেশে, এখানে আমরা কেন এইভাবে আমাদের গুলি করা হইলো, কি আমাদের কি দোষ ছিল? আমরা কি চাইছিলাম সুস্থ বাংলাদেশ? এটা চাওয়া কি আমাদের অপরাধ? আপনারা বলেন, এটা কি আমার অধিকার চাওয়া কি আমার অপরাধ? কেন আমার ভাইয়ের বুকে গুলি করা হলো, মাথায় গুলি করা হলো, কি কারণে গুলি করা হলো? এটার বিচার আমি চাই। আমার সঙ্গে সবাই থাকবেন ইনশাআল্লাহ।
আপনারা টুকটাক জানেন। আমরা এখানে আসার একটাই উদ্দেশ্য, 15 বছর যাবৎ দেখে আসছি, এদের একটা নমুনা আপনারা ইতিমধ্যেই দেখেছেন। এই যে গোপালগঞ্জে ওরা যে ঢাল তরোয়াল অস্ত্র নিয়ে বের হয়েছিল, আপনারা কি কেউ ছাত্রদের ভিতরে এরকম ঢাল তরোয়াল অস্ত্র নিয়ে দেখেছেন কাউকে? আমাদের একমাত্র শক্তি ছিল আমাদের অদম্য বিশ্বাস, আমাদের ছাত্র সমাজের প্রতি যে অগাধ বিশ্বাস, এইটা নিয়েই আমরা রাজপথে কিন্তু নেমেছিলাম। আমাদের ওই অস্ত্র নিয়ে দেখাইতে হয় না, অস্ত্র মেশিন গান নিয়ে রাস্তায় দেখাইতে হয় নাই যে আমরা কত বড় সন্ত্রাসী, তাদেরকে দেখাইতে হয়েছে। কিন্তু তারা কিন্তু ওই রাস্তায় 5 দিনও টিকে থাকতে পারে নাই। তো আমরা যেটা এখান থেকে স্পষ্ট ঘোষণা দিতে চাই, এই ধরনের সন্ত্রাসীগিরি আর আমাদের চলবে না বাংলাদেশে। খেলা হবে, খেলা এখনো শেষ হয় নাই, সেকেন্ড রাউন্ডে আছি আমরা, আমরা এখনো হাঁপাই নাই। আসেন রাস্তায়, আমরা দেখে নেবো আপনারা কত বড় কি হয়ে গেছেন। না, আমরা সে ধাক্কা খাওয়ার জন্য রেডি নাই। আপনাদেরকে কিভাবে ঠ্যাঙ্গাইতে হয় সেটা ছাত্র সমাজ দেখাই দিছে।
স্বৈরাচারকে বিচারের আওতায় আনার জন্য যে স্বৈরাচার সরকার আমাদের দেশে গণহত্যা চালিয়ে সে বিদেশে চলে গেছে ইন্ডিয়াতে। প্রথমত আমি দাবি জানাচ্ছি যে কারা তাকে সাহায্য করেছে এই দেশ থেকে পালাতে, তার বিচার না হয়ে সে কেন পালালো? আমি তাদের শাস্তির দাবি জানাচ্ছি যারা তাকে সাহায্য করেছে পালাতে। আর আমি চাই তাকে অবশ্যই বিচারের আওতায় আনা হোক এবং তার শাস্তি হতে পারে তাকে পদ্মা নদীতে দুইবার চুবিয়ে আবার পদ্মা সেতুতে তুলে রাখা হোক, অথবা তাকে আয়না ঘরে রাখা হোক। আমার এটাই দাবি। ধন্যবাদ।
ছিলাম, আমরা রাজপথেই আছি। ভবিষ্যতে কখনো কোনো সরকার যদি আমাদের এইভাবে বৈষম্যর শিকার করে, আমরা রাজপথেই থাকবো, ঠিক কিনা বলেন? আমরা চাই আমার দেশটা স্বাধীন থাক, বৈষম্য বিরোধী নয়। আমরা চাই সবাই সমান অধিকারে থাকতে, ঠিক কিনা বলেন? আসসালামু আলাইকুম।
আবেগে বিবেকে শ্রম দিয়ে, ঘাম দিয়ে, রক্ত দিয়ে বাঙাল মাটিকে আমরা স্বাধীন করেছি। সেই স্বাধীন দেশে আমরা স্বৈরাচারী চাই না। তাকে পুলিশের আওতায় আসতে হবে, নৌবাহিনীর আওতায় আসতে হবে, তার বিচার চাই, তার আমরা ফাঁসি চাই, ফাঁসি হতেই হবে। আসসালামু আলাইকুম।
তারা যেন কোনো দালালের খপ্পরে না পড়ে। আপনারা সবাই দেখেছেন বিভিন্ন পাড়া মহল্লায় আমাদের ছাত্র বন্ধুরা, ছাত্র ভাইয়েরা সারা রাত পরিশ্রম করে প্রত্যেকটা মন্দির, গির্জা সবাই পাহারা দিচ্ছে। তাহলে আমরা কেন সাত মাথায় জড়ো হয়ে এক দালালের খপ্পরে বলি যে হিন্দুদের উপর হামলা হচ্ছে, হিন্দুদের মন্দির ভাঙচুর হচ্ছে? আপনারা সবাই দেখছেন যে প্রত্যেক পাড়া মহল্লায় সবাই টহলে নিয়োজিত আছে। আমরা কোনো দালালের খপ্পরে পড়বো না। ফ্যাসিস্ট সরকারের যে পায়তারা করতেছে বাংলাদেশে আসার, তার বিরুদ্ধে পুরো জনগণ, পুরো ছাত্র সমাজ সোচ্চার হয়েছিল, আবার হবে ইনশাল্লাহ।
আমি কিছু ব্যাপার পরিষ্কার করে বলে দিতে চাই যে বিভিন্ন স্থানে, বগুড়ার বিভিন্ন স্থান, শুধু বগুড়া নয়, সারা দেশে বিভিন্ন স্থানে ছাত্রদের নাম করে চাঁদাবাজি বা টেন্ডারবাজি ইত্যাদি কাজ চলছে। আমরা যারা ছাত্র সমাজ রয়েছি এর তীব্র প্রতিবাদ জানাই এবং ভবিষ্যতে যদি এরকম কোনো কর্মকাণ্ডে কাউকে দেখা যায় তাহলে ওখানে অবস্থিত লোকেরা আপনারা সোশ্যাল মিডিয়াতে এসব তথ্য ছড়িয়ে দিন এবং অবশ্যই যাচাই বাছাইয়ের মাধ্যমে আপনারা আমাদের সহযোগিতা করবেন। আরেকটা ব্যাপার আমি পরিষ্কারভাবে বলতে চাই, Bogura য় আমাদের পুলিশের যে কার্যক্রম রয়েছে তা শুরু হয়েছে এবং আপনারা যখনই কোনো সমস্যায় পড়বেন আমরা আছি আপনাদের সহযোগিতা করার জন্য। পুলিশকে আমরা ছাত্র সমাজ যতটুকু পারি সহযোগিতা করব। একটা কথা মনে রাখতে হবে, তারা এক সময় ফ্যাসিবাদের দোসর ছিল, কিন্তু তারা যদি নিজের ভুল বুঝতে পেরে আমাদের সাথে সহযোগিতা করতে চায় তাহলে আমরা অবশ্যই তাদেরকে সহযোগিতা করব এবং তারা যেন ভবিষ্যতে কোনো প্রকার ফ্যাসিজমের টুল হিসেবে ব্যবহৃত না হয় এজন্য তাদেরকে আমরা সচেতন করে দিতে চাই, ভবিষ্যতে যেন তারা পূর্বের মতো ভুল না করে। এ পর্যায়ে আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই, আমরা কোনো প্রকারের কোটা নেয়ার জন্য আন্দোলন করিনি। ছাত্র সমাজ যারা আছে কোনো প্রকার ফায়দা নেওয়ার জন্য আন্দোলন করেনি। আমাদের বুকের তাজা রক্ত যখন ঝরছিল আমরা এক মুহূর্তের জন্য চিন্তা করিনি যে আমরা ভবিষ্যতে কি চাই না চাই। আমরা শুধুমাত্র একটা বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিলাম, আমরা যেন সেই অনুযায়ী কাজ করতে পারি। যারা এখন বিভিন্ন রকমের সার্টিফিকেট বা ইত্যাদি ব্যাপার নিয়ে লাফাচ্ছেন তাদেরকে আমি সংযত থাকতে বলছি, যদি ভবিষ্যতে এরকম কোনো কার্যক্রম হয় তাহলে আমরা তার প্রতিবাদ জানাবো, কারণ ছাত্র সমাজ সর্বদা বৈষম্যের বিরুদ্ধে, এ ব্যাপারে আমরা সর্বদা পরিষ্কার। এ পর্যায়ে।
আপনারা জানেন যে এখন বিভিন্ন জায়গায় একটা কথা বেশ চাউর হয়েছে যে আমাদের সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে। আমরা বলছি যে না, কোনো সংখ্যালঘুর উপরে হামলা হচ্ছে না। বাংলার ছাত্র জনতা তাদের পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, তাদের উপরে যেন কোনো দমন পীড়ন না হয়। কিন্তু অনেকের মনে প্রশ্ন, তারপরেও তো অনেক জায়গায় অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সংখ্যালঘুর উপরে হামলা হচ্ছে। এই বিষয়টি আমি আপনাদেরকে পরিষ্কার করে দিতে চাই। সারা বাংলাদেশে ফ্যাসিবাদের দালাল যারা এই পরাজিত শক্তি, তারা সারা এই এতদিন যাবৎ বিভিন্ন মানুষের উপরে যে অন্যায় নির্যাতন করেছে, আজ সেই নির্যাতিতরা যখন তাদেরকে প্রতিরোধ করছে, সেই ফ্যাসিবাদের দালালদের ভেতরে যদি কোনো সংখ্যালঘু থেকে থাকেন, তখন হয়তো তারাও এরকম প্রতিরোধের সম্মুখীন হচ্ছেন। কিন্তু এই ফ্যাসিবাদের দালালদেরকে যখন জনতা প্রতিরোধ করছে, সেটিকে সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে বলে একটি মহল প্রচার করার চেষ্টা করছে। এই প্রচার করে তারা আসলে কি চায় সেটা আপনারা জানেন। তারা বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চায় এবং ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। দ্বিতীয়ত যেটি আমি বলবো, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে 15ই আগস্টকে কেন্দ্র করে এই পরাজিত শক্তি আবার নতুন করে কোনো ষড়যন্ত্র করতে চাচ্ছে। আমি স্পষ্ট কণ্ঠে বলে দিতে চাই, দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, এমন কোন ষড়যন্ত্র বাংলার মাটিতে এই ছাত্র সমাজ সফল করতে দেবে না।
আপনারা ইতিমধ্যে দেখেছেন গোপালগঞ্জে তারা নামতে চেয়েছিল, সেখানে তাদের কি অবস্থা হয়েছে, তাদের পশ্চাৎ লাল হয়ে গেছে। বাংলাদেশের যেখানেই তারা আবার বিশৃঙ্খলা করার চেষ্টা করবে, সেখানে ছাত্র সমাজের প্রতিরোধের মুখে তাদের এই একই অবস্থা হবে। সর্বশেষে যে ঘোষণাটি দিতে চাই সেটি হলো যে কেন্দ্রের কর্মসূচি অনুযায়ী আমাদের যে রেজিস্ট্যান্স উইক ঘোষিত হয়েছে, যে প্রতিরোধ সপ্তাহ, আমরা এই পুরো সপ্তাহ জুড়ে রাজপথে অবস্থান করব। আওয়ামী ফ্যাসিবাদের দালালরা কোনোভাবেই যেন রাজপথকে দখলে নিতে না পারে, আমাদের এই অর্জিত বিজয়কে তারা যেন ছিনতাই করে নিতে না পারে, সে কারণে বগুড়ার ছাত্র সমাজ তাদেরকে আমি আহ্বান জানাবো, আজকে যতজন এসেছে তা তো এসেছেই, এর বাইরে যারা আছেন, যারা মনে করেছিলেন যে আন্দোলন হয়তো শেষ হয়ে গেছে, তাদেরকে আহ্বান জানাবো আপনারা পুনরায় রাজপথে ফিরে আসেন, কেন্দ্রের কর্মসূচিগুলোকে অনুসরণ করেন, আমরা সেই অনুযায়ী কর্মসূচি থ্রো করব, সেই কর্মসূচিগুলোকে ফলো করে আপনারা এগুলোকে সফল করার জন্য চেষ্টা করেন। ধন্যবাদ সকলকে। আজকের বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ।